প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। দর্শক, গুরুদাসপুরে খেলাধুলার মান উন্নয়নে আজকে উদ্বোধন করা হলো এই গুরুদাসপুর উপজেলা মিনি স্টেডিয়ামটি। আজ শনিবার সকাল এগারোটায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আনুষ্ঠানিকভাবে ফলক উন্মোচন ও উদ্বোধন করেন এই স্টেডিয়ামটির। একই সময়ে ভার্চুয়ালি গুরুদাসপুর উপজেলা মিনি স্টেডিয়াম সহ দেশের আরও চোদ্দটি মিনি স্টেডিয়ামের উদ্বোধন করলেন তিনি। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউএনও ফাহমিদা আফরোজ, উপজেলা সহকারী কমিশনার ভূমি আসাদুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আমিনুল ইসলাম এবং এলাকার তরুণ খেলোয়াড়রা। গুরুদাসপুরে এই মিনি স্টেডিয়ামের উদ্বোধনের মাধ্যমে স্থানীয় খেলোয়াড়দের জন্য তৈরি হলো নতুন এক সম্ভাবনার দ্বার।
আমাদের তরুণ যুব সমাজকে আমরা মাদকের ছোবল থেকে, মাদকের ভয়াবহ থেকে যেন আমরা খেলার মাঠে আনতে পারি, এই জন্য আপনার উপস্থিত সবার মানে আন্তরিক আমি বলবো যে সহযোগিতা প্রত্যাশা করছি।
হ্যাঁ।